তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, রহমান ফিরে ফিরে বাংলাদেশে। ওই নেত্রী আছে, হাসিনা পালিয়ে গেছে, নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া। সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, দয়া করে কেউ পিছনে থাকবেন না, সবাইকে বসে পড়ার অনুরোধ করছি। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনি সামনের দিকে তাকিয়ে দেখেন, প্রত্যেক বাড়িতে মানুষ আপনাকে দেখার জন্য উন্মুক্ত হয়ে আছেন, আপনাকে হাত বাড়াচ্ছেন। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ তারেক রহমানকে অভিনন্দন জানাচ্ছেন বাড়ি থেকে। প্রিয় ভাইরা, শ্রমিক অন্যতম নেতা সমন্বয়ক শামসুর রহমান সীমান বিশ্বাসের নেতৃত্বে মিছিল আসছে, আমরা ধন্যবাদ জানাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন স্থায়ী অন্যতম সদস্য সাবেক মন্ত্রী ডক্টর খোন্দকার স্বাধীনতার বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, গণতন্ত্রের অপর নাম। সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খুনি সন্ত্রাসী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত আজকের এই জনসমাবেশে সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের এই জনসমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, স্থায়ী কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ এবং সারা বাংলাদেশের ছাত্র এবং জনতা, আপনাদের সকলকে আজকের এই দিনে অভিনন্দন। আপনাদেরকে আমার দলের পক্ষ থেকে, আমাদের দলের চেয়ারপারসন দেশনেএী বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, বিগত কয়েক মাস এবং গত 16 বছর যাবৎ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বিভিন্ন পর্যায়ে যে ত্যাগ স্বীকার করেছেন এবং রক্ত দিয়েছেন, আমি সদের সকলকে আজকে এই দিনে আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপির পক্ষ থেকে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। তাদের এই যে এই দেশে অধিকার আদায়ের জন্যে এই সংগ্রাম করে আজকে অধিকার আদায় হয়েছে এবং এই দেশে একজন স্বৈরাচারী খুনি শেখ হাসিনার পতন হয়েছে।
মিডিয়া ভাই, মিডিয়া, কি একটা অবস্থা!
পতন কিভাবে হয়েছে আপনারা দেখেছেন। আমরা আর বক্তব্য রাখা দরকার নেই।
বিনায়ক ভাই, একটা চাপ দেন তো পিছনে।
ছাত্র জনতাকে অভিনন্দন। কারাবন্দী আপনারা দেখেছেন এই ছাত্র জনতার মধ্য থেকে কি পরিমাণ কারাবন্দী হয়েছে। আমাদের দলের স্থায়ী কমিটি থেকে শুরু করে নেতৃবৃন্দ, আমাদের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কি পরিমাণ গ্রেপ্তার হয়েছিল। আজকে আল্লাহর কাছে শুকরিয়া, তারা আজকে মুক্ত হয়ে এসেছে, মুক্ত হচ্ছে।
ও
আপনারা জানেন, আমরা দীর্ঘদিন যাবৎ আপনারা আমাদের দেশনেএী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি করেছেন। আজকে একদিকে খুনি হাসিনার পদত্যাগ এবং দেশ থেকে পালানো, আর অন্যদিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি।
ওই দিদার ভাইয়ের একটা ইশারা করেন, দিদার ভাইয়ের নাম্বার আছে না? ওই যে দিদার ভাই, ওই যে দিদার ভাই,
আজকে আমাদেরকে সেজন্যে আমাদের সকল নেতা
দিদার ভাইয়ের একটা ফোন দেন তো, ভাই খুব ডিস্টার্ব করতেছে।
এই ইতিহাস আমাদের বাংলাদেশের স্বাধীনতার পর এই ধরনের আন্দোলন, অধিকার আদায়ের আন্দোলন, ছাত্র জনতার এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের অন্যান্য দলের সমন্বয়ে যে গণ আন্দোলন হয়েছে এটা নজিরবিহীন।
একবার ফোনটা ধরুক, তারপর দেখেন দাঁড়াইতে পারে কি। কল যায় না,
৭১-এ ছিল মুক্তিযুদ্ধের প্রথম যুদ্ধ, আর এই অধিকার আদায়ের জন্যে, গণতন্ত্র আদায়ের জন্যে এই আন্দোলন হচ্ছে আমাদের দ্বিতীয় যুদ্ধ এই বাংলাদেশে মুক্ত করার জন্য। আজকে আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার হচ্ছে, সরকার পতনের কথা রাষ্ট্রপতি ঘোষণা করেছেন।
কল ধরছে, কল ধরছে মনে হয়, কল ধরছে মনে হয়, ধরছে না?
আমাদের যারা ছাত্র জনতাকে নেতৃত্ব দিচ্ছে, সমন্বয়কারী, তারাও এ ব্যাপারে তারা সিদ্ধান্ত নিয়েছেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা স্বাগত জানিয়েছি।
মেসেজ দেন, বলেন ভাই এখানে খুব ডিস্টার্ব।
কিন্তু সেই সাথে আমরা বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের নাম ঘোষণা করা হয়েছে, তিনি ফ্রান্সে আছেন, বাংলাদেশে আসবেন।
আচ্ছা তর্ক করেন না, দাঁড়ান দেখেন না কি হয়। হ্যাঁ
এই অন্তর্বর্তী কমিটিতে আর কোন তত্ত্বাবধায়ক বা সদস্য যাতে করে ঢুকতে না পারে, তারা হলেন শেখ হাসিনার যারা দালাল ছিল অতীতে, শেখ হাসিনার যারা দালালি করেছে, এই দেশে এই ধরনের অত্যাচার অনাচার করার জন্য যারা ইতিপূর্বে শেখ হাসিনাকে সহযোগিতা, তাদের কাউকে এই অন্তর্বর্তী সরকারে রাখা হবে না, রাখা যাবে না।
দেখেন ভাই, PRITY। এই ভাই এই চাপ দেখে KUTTA double T।
যদি করা হয় তাহলে আবার দেখা যাবে শেখ হাসিনা বা অন্য কোনো দেশের দালালি তারা করতে চেষ্টা করবে।
আরে ভাই চাপে কে পিছন থেকে?
তাই আমাদের দাবি, এখানে শেখ হাসিনা বা অন্য কোনো দেশের এই অন্তর্বর্তী সরকারে কোনোদিন গ্রহণ করা সম্ভব, আমরা সেটা রাজি হব না।
হয়েছে ভাই। PRITY KUTTA।
এই অন্তর্বর্তীকালীন সরকারের এদেশের মানুষের অধিকার, এই অধিকার প্রতিষ্ঠা করার জন্য দায়িত্ব পালন হবে।
এই ভাই চাপেন তো ভাই, যারা মিডিয়া মাঝে আছেন।
তাই মানুষের অধিকার আরেকটি, যে ছাত্ররা যে অধিকারের যে আওয়াজ তুলেছে, আজকে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে।
শামীম চাচা দিতে বাইরে বলতেন না যে সামনে আছে।
এছাড়া বাংলাদেশের যে মানুষের যে অধিকার, গত 16 বছর যাবৎ এদেশের মানুষ নিজের হাতে ইচ্ছা মতো ভোট দিতে পারে না।
না না অবস্থা নেই, দেখেন নামান নামান।
তাই মানুষের জনগণের অধিকার যে সুষ্ঠুভাবে তাদের ইচ্ছা মতো ভোট দেওয়ার সুযোগ এই অন্তর্বর্তী সরকারকে করতে হবে। এবং এটা যত শীঘ্র সম্ভব এই জনগণের একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে জনগণের পার্লামেন্ট প্রতিষ্ঠা করতে হবে এবং জনগণের সরকার এই বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে।
আরে বাড়া আসতে কি একটা অবস্থা। KUTTA
এবং জনগণের সরকার প্রতিষ্ঠা হলে জনগণের যে অধিকার, সেই অধিকার ইনশাআল্লাহ বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে।
PRITY KUTTA।
আমাদের বর্তমানে যে অবস্থা, এখন কিন্তু সরকার নেই। আমাদের দল এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বৃহৎ দল। আমাদের দায়িত্ব দেশে যাতে শান্তি শৃঙ্খলা পুনরায় বজায় থাকে, সেই দায়িত্ব আমাদেরকে গ্রহণ করতে হবে। আর কোনো আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনাদের উদ্দেশ্যে মিডিয়াতে বলেছে যে যাতে করে আর কোনো দেশে অশান্তি সৃষ্টি না হয়, আর কোনো ধরনের কোনো মিথ্যাচার, দুর্নীতি এবং
হ্যাঁ রাজু ভাই ঠেল দিয়ে চলে আসেন, রাজু ভাই সামনে চলে আসেন ঠেল দিয়ে। ও দিদার ভাই
নানা রকমের যে অনাচার চলছে তা যেন না হয়, আমাদেরকে তা লক্ষ্য রাখতে হবে।
কি বলে ভাই,
সেই দায়িত্ব আমাদের। আজকে আমরা এই সভা থেকে আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, দেশে একটি শান্তি শৃঙ্খলা রক্ষা করে দেশের মানুষের অধিকার আদায়ের জন্যে এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করব এবং এই দেশে জনগণের সরকার প্রতিষ্ঠা করে ইনশাল্লাহ আপনারা জানেন জনগণ কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানকে বাংলাদেশের জনগণ ক্ষমতায় দেখতে চায়। সেই সুযোগ সৃষ্টি করার জন্য আমাদের সকলকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
কি বলে ভাই,
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
কি বলে ভাই? হ্যাঁ ভাই, এই দিদার ভাই সরে যেতে বলছে, সরেন সবাই সরেন, পিছনে দাঁড়ান, সরেন, মিডিয়া বাদে কেউ দাঁড়াবেন না, সরেন, চাপ দাও পিছনে, চাপ দাও, এই মেয়ে চাপ দাও তো, পাড়া নাহলে দাঁড়াও না,
জনগণ এবং আমাদের অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, বিএনপি সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক নেতৃবৃন্দ জেল খেটেছেন, মুক্ত হয়ে এসেছেন।
নাহলে দাঁড়াও না কেউ, চাপ দাও, চাপ দাও, আমি বলছি ধাক্কা দাও, ফেলে দাও।
বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরউদ্দিন ওয়াসিফ, এম রশিদুল ক্রীড়া কোষাধ্যক্ষ এস এম জাহাঙ্গীর,
আরে কিসের মিডিয়া বা মিডিয়া মিডিয়া করছে এখানে। এই আচ্ছা চাপ দাও তো ভাই, পিছনে চাপ দাও, দিদার ভাই ফেলে দিতে বলছে, ফেলে দাও।
গোলাম মাওলা শাহিন, রণজিৎ ইসলাম শ্রাবণ, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি যুগ্ম মহাসচিব বক্তব্য দেওয়ার কথা ছিল, হাবিবুল নবী খান সোহেল, যুগ্ম মহাসচিব মফিকুল ইসলাম বকুল,
ভাই নাম্বারটা বলেন তো ভাই, আমি আর একটা মেসেজ দিই, সবাই একটা মেসেজ দিই তো। এটাই তো বললো, ধাক্কা দিয়ে ফেলে।
সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ, উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য আব্দুস সালাম, অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলম, Abul Khayer Bhuiyan, vice chairman Barkatullah Bulu, Asaduzzaman Ripon, দুদু, আব্দুস সালাম যুগ্ম মহাসচিব ইমরান সালেহ প্রিন্স, মোহাম্মদ শাহজাহান,
ভাই একটা মেসেজ দেন, মাইক একটু বলে দেন, একটু মাইকে অ্যানাউন্স করে দিতে পারেন, mic একটু বলে দিতে পারেন। ভাই শুনছে না, মাইকে বলে দাও। চলে না ভাই,
আব্দুল্লাহ মিন্টু ভাইস চেয়ারম্যান,
চলে না আমার। আমি দিদার ভাই, এই বিনায়ক ভাইটা নিয়ে চালাচ্ছি, বিনায়ক ভাইটা দিয়ে আমি চালাচ্ছি।
খায়রুল কবির খোকন, মুজিবুর রহমান সরোয়ার, অসংখ্য নেতৃবৃন্দ বক্তব্য দেওয়ার কথা ছিল। শুধুমাত্র আমাদের প্রধান অতিথি বক্তব্য শোনার জন্য আপনারা অ্যাডভোকেট জয়নাল আবেদিন, অ্যাডভোকেট আহমেদ আজম খান, নিতাই রায় চৌধুরী, আমানুল্লাহ আমান, অ্যাডভোকেট ফজলুর রহমান, অনেকের বক্তব্য দেওয়ার কথা ছিল। মাহবুবউদ্দিন ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, কায়সার কামাল সহ ডাক্তার ফরহাদ আলীম ডোনার সহ নেতৃবৃন্দদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ডাক্তার ADM Zahid Hossain সহ প্রধান অতিথির অনুমতি ক্রমে এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি, বিএনপির বিপ্লবী মহাসচিব, সাবেক মন্ত্রী জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমি ঠিক করে দিচ্ছি, হাতটা সরাও।
আছে, হাত তুলে বলতে হবে, নেত্রী আছে। ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে।
অফ করছেন হটস্পট? না না, চালু আছে, চালু আছে।
সকলকে ধন্যবাদ।
আপনি কি স্ট্যান্ডে ধরছেন? হাত দিয়ে ধরেন, হাত দিয়ে ধরেন।
আরে ভাই, দেন না, ঠেলা দেন না। দিদার ভাই তো বললো ফেলে দিতে ধাক্কায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।